রিলস আপলোড দেওয়ার পরে এত এত আপুরা আমাকে কমেন্ট করতেছো যে আপু এই কমফোর্টারের সেটগুলো কোথা থেকে নিছো, কোথা থেকে নিতেছো। তো এই জন্য ভাবলাম যে একটা ভিডিও আপলোড করে দেই, যেহেতু সামনে শীত চলে আসছে, তোমাদেরও কিন্তু প্রয়োজনীয় একটা জিনিস বলতে গেলে। শীত আসার আগে আগেই হচ্ছে আমি আমাদের বাসাটা খুব সুন্দরভাবে সাজানোর ট্রাই করতেছি। আর এই কমফোর্টারের সেটগুলো আমি এক দেখায় একদম পছন্দ করে ফেলছি। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কিন্তু তোমরা ফোন করে এই কমফোর্টার গুলো নিতে পারো। এখানে কিন্তু আরো অনেক ধরনের ডিজাইন আছে। আমার হচ্ছে পার্সোনালি এই ডিজাইন গুলো বেশি ভালো লাগছে, এই জন্য হচ্ছে আমি এগুলো অর্ডার করে দিছি। একদম রিজনেবল দামের মধ্যে এই কমফোর্টার গুলা কিন্তু অনেক সুন্দর। আর এগুলার প্রিন্ট যে কত সুন্দর, যেটা হচ্ছে তোমরা দেখে একদম পাগল হয়ে গেছো। এই জন্যই হচ্ছে এত এত কমেন্ট আর কি আসতেছিল আমার। ভাইরে ভাই, হোয়াইট কালার কমফোর্টারটা বিছানোর পরে পুরা বেডরুমের লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ। এতটা পরিমাণ সুন্দর লাগতেছিল। আমাদের বেডরুম গুলো যদি আরো সুন্দর হইতো, আমাদের খাটটা যদি আরেকটু সুন্দর হইতো, তাহলে দেখতে একদম পুরো ঝাঁকানাকা দেখা যাইতো। তারপরও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি হচ্ছে দুইটা কমফোর্টার অর্ডার করছি, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে রাখার চেষ্টা করছি, আরেকটা হচ্ছে ডার্ক কালারের মধ্যে রাখার চেষ্টা করছি, যার কারণে হচ্ছে নীল কালারটা আমার অর্ডার করা। আমি কিন্তু ওই পেজে আরো অনেক সুন্দর সুন্দর কমফোর্টার সেট দেখছিলাম, বাট হচ্ছে আমার একটু সমস্যার জন্য হচ্ছে আমি দুইটাই অর্ডার করছি। এই দুইটাই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, যার কারণে আমি তোমাদের সাথে আর কি পিকচার গুলাও শেয়ার করছি। তো এই যে এখন কিন্তু আমি ব্লু কালারটাও তোমাদেরকে দেখানোর জন্য এই কমফোর্টার সেটটাও হচ্ছে সুন্দরভাবে বিছায় নিব। এগুলার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর এইটার কাপড়টা কিন্তু অনেক সুন্দর। বিছানার চাদর থেকে কিন্তু একটু রং উঠবে না, কোনো ধরনের কোনো রং বা কষ কোনো কিছুই কিন্তু উঠবে না। যারা হচ্ছে এই পেজ থেকে হচ্ছে তোমরা এর আগেও চাদর অর্ডার করছো, একমাত্র তারাই বলতে পারবা যে কতটা ভালো তাদের মানে চাদরের কোয়ালিটি। আর এই কমফোর্টার যেহেতু নতুন, এটাও হচ্ছে যারা যারা নিবা তারাই হচ্ছে বুঝবা যে কেমন কি। তো আমি কিন্তু তোমাদেরকে দুইটা কমফোর্টার সেটই কিন্তু দেখাই দিলাম, ডিটেলসে সবকিছুই বলে দিলাম। এখন তোমরা হচ্ছে তোমাদের পছন্দ মতো কমফোর্টার সেট অর্ডার করে নিবা, তোমাদের পছন্দের প্রিন্ট অনুযায়ী, তোমাদের পছন্দের কালার অনুযায়ী।
আসলে আখি কিন্তু তার বাসাটা সুন্দর করে আস্তে আস্তে সাজিয়ে নিচ্ছে এবং আখির দেখানো কমফোর্টার গুলোও কিন্তু অসাধারণ। চাইলে আপনারাও আখির দেখানো এই পেজ থেকে অর্ডার করতে পারেন।